জন্য প্রিয় ভাইরা, আমাদেরকে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। বিশ্বাস করুন, আমি ওদের কত বড় টার্গেটে ছিলাম আপনারা জেনেছেন কিনা বুঝেছেন কিনা জানি না। প্রতিটা পদে পদে আমার পিছনে তারা গোয়েন্দা লাগিয়ে রেখেছিল, আমাকে গ্রেফতার করার জন্য হাজারো চেষ্টা করেছে এবং আমাকে গ্রেফতার করে তারা আমার সাথে অনেক অন্যায় করেছে। এই সর্বশেষ আন্দোলনেও তারা তাদের টার্গেটের প্রধানতম দুইজনের মধ্যে আমি ছিলাম একজন। হন্যে হয়ে আমাকে খুঁজেছে। আমরা সেই সময়ও যতটা অবসর পেতাম, যতটা একটু পারিবারিক ডিসকাশন করতে পারতাম, এই বিপ্লবের পর আমার সেই সময়টুকু আমার হাত থেকে চলে গেছে। রাত দিন 24 ঘন্টা কাজ করে মনে হয় যে কাজ তো কিছুই করতে পারলাম না, আর অনেক বাকি রয়ে গেছে। এইটা যদি শুধু মহানগরী আমিরের হয়, নায়েবে আমিরের হয়, কর্মপরিষদের হয়, তাহলে কি ভালো হয় না? সকল রুকন আমরা যদি একই রকম হই তাহলে কেমন হয়? আমরা হতে রাজি আছি? এই পর্যন্ত আসতে গিয়ে আমরা 28শে অক্টোবর 2006 পার করেছি। আমার প্রিয় ভাই হাফিজ শিপন, মাসুম, জসিম, মুজাহিদ আমরা হারিয়েছি। আমাদের এই পর্যন্ত আসতে গিয়ে আমাদের প্রিয় নেতাদেরকে আল্লাহর রাহে আমাদেরকে উৎসর্গ করতে হয়েছে। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো বিশ্বখ্যাত একজন প্রথিতযশা একজন রাজনীতিবিদ, একজন আল্লাহর ওলি বান্দা, একজন প্রখ্যাত সুবক্তা, লেখক, গবেষক, আজন্ম একজন ভদ্র মানুষ, যার পার্লামেন্টের বক্তৃতা থেকে একটা শব্দ কেউ কোনোদিন এক্সপান্স করতে পারেননি, অতিরিক্ত একটা কথাও বলতেন না, এরকম একজন আল্লাহর অলিকে সম্পূর্ণ ন্যায়ভাবে তারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে। আমাদের নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দিনের জন্য এই জামাত ইসলামী তিনি যদি না করতেন, তার মতো বিশ্ব অলি, তার মতো বিশ্বখ্যাত অলি বোধহয় আর কেউ হইতে পারত না। তাকে বহু অফার করা হয়েছে যে আপনি পদ ছেড়ে দেন, জামাত ইসলামী ছেড়ে দেন, আপনি কোথায় থাকতে চান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে বলেছে, হে মুহাম্মদ, তুমি দিনের দাওয়াত বাদ দিয়ে দাও, তুমি যদি আরবের সিংহাসন চাও আমরা সিংহাসন দিয়ে দেব, তুমি যদি ধন সম্পদ চাও সমস্ত আরবের ধন সম্পদ তোমার পায়ে আমরা দিয়ে দেব, তুমি যদি সুন্দরী রমণী চাও সেটাও তোমাকে দেব। একই কথা সাইদি সাহেবকে বলেছে, এই সিআইডি অফিসে যাই বলেছে, হুজুর আপনি তো আমাদের সবার প্রিয় মানুষ, নয়নের মণি, আপনি জামাত ইসলামীতে গেছেন কেন? বলছে, তোরা যদি আমাকে ফাঁসি দেওয়ার চিন্তা করে থাকিস সেটা করে ফেল, এই ব্যাপারে কোনো কথা বলবে না।
আমি জেনে বুঝেই জামাত ইসলামী করি, এটাই আমার মুক্তির পথ। যা যা মন্তব্য করেছিলেন এই প্রতীত স্বৈরাচারের ব্যাপারে 100-তে 100 বাস্তবায়ন হয়েছে। বলছে বেশি বাড়াবাড়ি করো না, হ্যাঁ এমন চাকুনি দিব মামু বাড়ি দিল্লিতে যাইয়া পড়বা।
ঠিক।
তাই হইল কিনা? বলে ইন্দুরের গর্ত লুকায় থাকার জায়গা পাবা না।
ঠিক।
এখন দেখছেন কলা পাতার উপর ঘুমাইতেছে, কি মাইরা ফেলাইতেছে, কোন কোন জায়গায় টাচ করতেছে, কত যে কাহিনী। আহারে, সেই মুরগি, মুরগি কি মুরগি কবির, এখন নাকি মুরগির দামও বেড়ে গেছে। হ্যাঁ, মুরগি কবিরের রেস্টুরেন্ট। সেই ইউনূস সাহেব আর মেনন সাহেব কি কথা বলতো, মনে হয় যেন বাংলাদেশের সবচেয়ে বড় পণ্ডিত, সবচেয়ে বড় মূর্খ ছিল এরা।
ঠিক।
এই মূর্খরা এখন সবাই লাল করে আছে, আরো কতজনকে যাইতে হবে। তবে কোন নিরপরাধ মানুষ যাক এটা আমরা চাই না, কোন নিরপরাধ মানুষের বিরুদ্ধে মামলা হোক এটা আমরা চাই না।
ঠিক। ঠিক।
যারা অপরাধী আইন অনুযায়ী তারা শাস্তি পাবে। তাই আমি বলছিলাম যে আমাদের কি মানুষগুলোকে আমরা হারিয়েছি, কত ত্যাগ আমরা স্বীকার করেছি।
ঠিক।
5.5 শতাধিক বাইকে আমরা নজরানা পেশ করেছি এই উপলক্ষে। এই ত্যাগগুলোকে যদি সার্থক করতে হয় তাহলে আমাদেরকে ইমান মজবুত করতে হবে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়াতে হবে, আস্থা বাড়াতে হবে, জনগণের প্রতি আমাদের দরদ এবং ভালোবাসা নিয়ে জনগণের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। প্রিয় ভাইরা, এত ত্যাগ আমরা করেছি, এই ত্যাগকে যদি আমরা সফল করতে না পারি, আবারও যদি এই বিপ্লব হাইজাক হয়ে যায়, আবারও সেই যেই লাউ সেই কদু যদি হয়, তাহলে সবচেয়ে বেশি ব্যথা কষ্ট আমরা পাবো। আমরা মায়ের কাছে আমরা কষ্ট পাইনি, আমরা হেসেছি, আমাদের নেতৃবৃন্দ বীর চিহ্ন দেখিয়েছেন। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে প্রতিটি রাত প্রতিটা দিন পার করেছি। কিন্তু এখন আমাদের সামনে যে বিশাল দায়িত্বের পাহাড়, যে আমানত, এই আমাদের জাতির সন্তানেরা আমাদের উপরে যে আমানত রেখে গেছে, এই আমানতের খেয়ানত যদি আমরা করি তাহলে আল্লাহর কাছে আমরা পার পাবো না।
ঠিক।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদেরকে অবশ্যই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। দাওয়াতি কাজের জন্য আমাদের নেতৃবৃন্দ একটা লুঙ্গি অতিরিক্ত, একটা পায়জামা, একটা পাঞ্জাবি, একটা টুপি অতিরিক্ত নিয়ে, একটা মেসোয়াক অথবা একটা ব্রাশ নিয়ে তারপরে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বেরিয়ে গেছেন এই ঢাকা শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। নিষিদ্ধ ছিলেন, নিষিদ্ধ অবস্থায় আমাদের পূর্বের নেতৃবৃন্দ জীবন বাজি রেখে মানুষের কাছে দাওয়াতি কাজ করেছে, কোনো পরোয়া করেননি। আমাদের মধ্যে এরকম একটা সুদিন তারা পেলে এটাকে যে কিভাবে কাজে লাগাতেন এটা কল্পনা করতে ভাবতেও গা শিউরে ওঠে। সুতরাং আমরা যদি সাঈদী সাহেবকে ভালোবেসে থাকি, আমরা যদি মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহকে ভালোবেসে থাকি, মীর মালিক আমার আব্দুল কাদের মোল্লার প্রতি সত্যি যদি ভালোবাসা থেকে থাকে, এবং আমাদের এই যে সন্তানেরা এই মাত্র কয়েকদিন আগে আবু সাইদ মীর মুগ্ধরা যেভাবে পানি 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 বলে মানবিক সেবা করতে করতে তারা যেভাবে, তারাও মিছিলে গিয়েছিল, আমরাও মিছিলে গিয়েছিলাম, তারাও স্লোগান ধরেছিল, আমরা স্লোগান ধরেছিলাম। আমাদেরকে আল্লাহ রেখে গেছেন, রেখে দিয়েছেন, তাদেরকে নিয়ে গেছে। আমরাও তো যেতে পারতাম, আমার তো কোনো ছোট ভাই যেতে পারতো, আমার তো কোনো ভাই যেতে পারতো। আমাকে আপনাকে আল্লাহ হায়াত দিয়েছেন, হয়তো বা আমরা যেন এই বিপ্লবকে সার্থক করতে পারি। এই বিপ্লবের সাথে কোনো খেয়ানত যদি কেউ করেন, আল্লাহর কসম আপনার জীবনে বারাকা হবে না, আল্লাহর কসম আপনার জীবনে বারাকা হবে না। অতএব এই পর্যন্ত যেটা হয়ে গেছে past is past. এখন থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত আমরা একটা সময় ঘোষণা করেছি, ব্যাপক মাত্রায় গণসংযোগ, ব্যাপক মাত্রায় আমাদের যেসব সামাজিক কাজ আছে এগুলো তুলে ধরা, সেবাগুলো তুলে ধরা, ব্যাপক মাত্রায় মানুষের সেবা করা, ব্যাপক মাত্রায় মানুষকে জামাত ইসলামীতে জয়েন করানো, ব্যাপক মাত্রায় কর্মী বানানো, ব্যাপক মাত্রায় আমরা যে বায়াতের কর্মী চাই, লিডারশিপ চাই। আজকে দেখেন প্রশাসনের বহু জায়গা থেকে লোকেরা আমাদের কাছে লোক চায়, লোকের কিন্তু অভাব নাই, কিন্তু যে লোক লাগে সেই লোক নাই। বুঝতে পারছেন কিনা? তাইলে আমাদের ক্যাপাসিটি ডেভেলপ করতে হবে, আমাদের ক্যাপাসিটি আরো বাড়ানো যায়। কিন্তু মানুষের জীবনটা এমন, আপনি 6 ঘন্টাও কাজ করতে পারেন, 12 ঘন্টা কাজ করেও আপনি বাঁচে থাকতে পারবেন, 3 বেলা খেয়েও বেঁচে থাকতে পারবেন, এক বেলা খেয়েও আপনি বেঁচে থাকতে পারবেন, আপনি 8 ঘন্টা ঘুমাইও বেঁচে থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, 4 ঘন্টা ঘুমাইও আপনি থাকতে পারবেন। এটা মানুষের ইচ্ছার উপরে। আল্লাহ এমন একটা ইচ্ছা শক্তি মানুষকে দিয়েছেন, ভিতরে ইনহেরেন্ট এমন একটা পাওয়ার দিয়েছেন মানুষকে, এই পাওয়ারের কারণে মানুষ যা ইচ্ছা আল্লাহর ইচ্ছা সেগুলো করতে পারে, অসম্ভবকে সম্ভব করতে পারে। আবু সাইদের কথাই চিন্তা করেন, এরকম বুক চিতি, সে কি মাস্টার্সের ছেলে, এটুকু বোঝ নাই যে বুকগুলি এসে তার বুকে লাগলে কি হইতে পারে? গরিব মানুষের, গরিব পরিবারের সন্তান, মেধাবী ছাত্র, কিন্তু তার বুকে যখন গুলি লাগে সে থাকাথাকি করে, আবার সে লাঠি দিয়ে গুলিকেও ফেরত দেওয়ার চেষ্টা করে, আবার যখন গুলি এসে লাগে সে আর টিকতে পারে না, আস্তে করে পড়ে যায়। সে বলেছিল, আমাকে তোমরা জীবিত অবস্থা আমি ফিরে যাব না, আর আমি যদি মরে যাই তাতেও আমাকে দাফন করবে না সেই পর্যন্ত যতক্ষণ বিজয় অর্জিত না হয়েছে। বিজয়ের পরে তোমরা আমাকে দাফন করবে, তার আগে আমি রাস্তায় পড়ে থাকবো।
এরকম যারা দুঃসাহসিকতা দেখাতে পারে, বিজয় তাদেরই হয়। যে আন্দোলনের নেতা কর্মীরা সাহসিকতা প্রদর্শন করতে পারে, জেল জুলুম হুলিয়া মামলাকে যারা বরণ করতে পারে, সাহসিকতা প্রদর্শন করতে পারে, আর আল্লাহর রাহে যে কোনো ধরনের কোরবানি, মালের কোরবানি, জানের কোরবানি, মালের কোরবানিরও আহ্বান জানানো হয়েছে না? আল্লাহ যত জায়গায় কোরবান জিহাদের কথা বলেছেন, সবার আগে কি বলেছেন? মালের কথা বলেছেন। আমরা কি সবাই শহীদ পরিবারের জন্য শরীক হয়েছি? যদি না হয়ে থাকে, হয়ে যাব আমরা ইনশাআল্লাহ, এবং ভালোভাবে হব। এখানে।